Hello everyone, welcome to our channel Rongin Dhrubotara. তো দেখো এখন বাজে হচ্ছে বারোটা পাঁচ, আজকে হচ্ছে ফোরটিন ডিসেম্বর আর আজকে হচ্ছে আমার মাম্মি পাপার অ্যানিভার্সারি। তো আমার অলরেডি উইশ করা হয়ে গেছে, তো ক্যামেরার জন্য চলো আরেকবার উইশ করে দিই। তো papa happy anniversary, mummy happy anniversary.
Happy anniversary.
Thank you.
Thank you.
এটা আমি আর বাবা কতদিন ধরে প্ল্যান করছি, কিন্তু ওই চকলেটটার ভাগ তো আমিও বসাবো অ্যাজ ইউজুয়াল।
না, এটা আমি দেবো না, এটা এটা আমি শুধু একা খাবো একদমই।
না বাবা, তোমার কি মতামত?
হ্যাঁ আজকে ছেড়ে দে, তোকে আমি একটা এনে দেবো আলাদা করে।
ও হো হো, বাঁধিয়ে রাখার মতো।
না,
Happy twenty first anniversary once again.
thank you.
Thank you.
দেখো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল লাঞ্চ, সেটা হচ্ছে লুচি আর গাজরের হালুয়া আর আলুর দমও রয়েছে। তো এখন গাজরের হালুয়াটা হচ্ছে, আজকে যেহেতু স্যাটারডে তাই জন্য নিরামিষই করতে হলো, নাহলে হয়তো অন্য মেনু হতো। আর গাজরের হালুয়া পাপার ফেভারেট। তো বাবা আজকে গাজরের হালুয়া রান্না হচ্ছে, তোমার কেমন লাগছে?
হ্যাঁ ভালোই লাগছে, ভালো খাবার পেলে কার না ভালো লাগে বল।
নিজের অ্যানিভার্সারির দিন নিজে রান্না করতে কেমন লাগছে?
নিজে রান্না করতে ভালোই লাগছে, রোজ তো করি, তাই আজকের দিনটা তো স্পেশাল, আজকে তো করতেই হবে।
মাম্মি, এই যে তোমাদের অ্যানিভার্সারি মানে টোয়েন্টি ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি এইবারে, তো তুমি পাপাকে কি বলতে চাও আজকের দিনে?
টোয়েন্টি ফার্স্ট অ্যানিভার্সারি, কি গো, একুশ বছর আমি তোমার সাথে? বলো, আমার ক্রেডিট দাও, আমাকে ক্রেডিট দাও, গিভ মি ক্রেডিট। তোমার সাথে একুশ বছর, can you imagine? বলো বলো বলো।
তোমার সাথে একুশ বছর বরঞ্চ আমি কাটিয়েছি, আমায় ক্রেডিট দাও।
কি বাবু তুই বল।
আমি আর কি বলবো, দেখি পাপাই কি জবাব দিতে পারে এই কথাটার।
আমার কোনো জবাব নেই রে, আমার মনের মধ্যে একটা গানই শুধু ভেসে আসছে, ভগবান ভগবান এনেছো ফেলে কার পাল্লায়।
কি গান, কি গান?
কেমন দিলাম?
ঠিক আছে, দাঁড়াও।
ও
দাঁড়িয়েই তো আছি, বসলাম আর কোথায়, সারাক্ষণ তো দাঁড়িয়েই রয়েছি। অ্যাট your command. যেতে দাও আমাকে।
দেখতে বর্বর কিন্তু আস্ত বর্বর, ফেসে গেছি আমি অকালে।
দেখতে বউ বউ কিন্তু মস্ত ভৌ ভৌ, ফেসে গেছি আমি অকালে।
তোমাদেরকে দেখে আমার ওই গানটা মনে পড়ছে, ওই যে ওই গানটা আছে না, কে প্রথম কাছে এসেছি।
এইটা দেখে তোর এই গানটা মনে পড়লো? ওটা অ্যাকচুয়াল হবে কি বলতো, আমি তোকে বলে দিচ্ছি।
কি?
কে প্রথম ঝগড়া করেছি,
কে প্রথম ঝগড়া করে,
কে প্রথম খ্যাচ খ্যাচ করেছি,
কে প্রথম ক্যাচ catch
End end end
কিছুতেই ভাইনি ভেবে, কে প্রথম চেঁচামেচি করেছি, তুমি না আমি।
করে? তুমি, তুমি।
the end.